আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। তো আজকের এই ভিডিওতে আমরা পবিত্রতা বিষয়ে দুইটি হাদিস সুশুদ্ধ করে অর্থ সহকারে শিখব। এর আগের ভিডিওতে আমরা পবিত্র কোরআন বিষয়ে চারটি হাদিস শিখছিলাম, ইলমে দিন বিষয়ে চারটি হাদিস শিখছিলাম, ঈমান ও ইখলাস বিষয়ে তিনটি হাদিস শিখছিলাম। তো যদি আপনারা সে তিনটি ভিডিও না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আর আজকের এই ভিডিওতে আমরা পবিত্রতা বিষয়ে দুইটি হাদিস শিখব। তো চলুন শুরু করি। আত্মহুরু, আত্ম, এখানে হামজা গিয়ে তকে ধরবে, ত মোটা করতে হবে। আত্মহুরু শাতরুল ঈমান, এভাবে। আবার আত্মহুরু শাতরুল ঈমান, আবার বলেন আত্মহুরু শাতরুল ঈমান। এই হাদিসের অর্থ হচ্ছে পবিত্রতা ঈমানের অঙ্গ। তারপর হাদিসটা হচ্ছে আসিওয়াকু, আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি, মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররব, ওয়া মারদাতুল লিররব। এভাবে একসাথে আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররব। আবার বলি আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররব। তো এই হাদিসের অর্থ হচ্ছে মিসওয়াক মুখের জন্য পরিচ্ছন্নতা এবং আল্লাহর জন্য সন্তুষ্টি।